বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Tofayal Ahmed Saudi Arabia থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা খোলার অপেক্ষায় আছেন এবং সেই নিউজটি শোনার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনাদের জন্য একটি ব্রেকিং নিউজ এই যে আজ 25শে জুন 2025 থেকে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের ভিসা সেন্টার তাসির সেন্টার ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করেছে, অর্থাৎ খুলেছে এবং ফিঙ্গারপ্রিন্ট নেওয়া শুরু করেছে। এবং যারা আগে ভিসা জমা করেছিলেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, তাদের ভিসাও ইতিমধ্যে ওঠা শুরু হয়ে গিয়েছে। সেই সকল বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, সৌদি প্রবাসীদের যে ফ্যামিলি জিয়ারা ভিসা, সেই বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব এবং এই ভিডিওতে যে সকল প্রশ্নগুলো আপনাদের জানার সেগুলো যদি উল্লেখ থাকে সেইগুলো তো আপনারা জানবেন, আর যেগুলো আপনাদের জানার থাকে সেগুলো আপনারা প্রশ্ন করতে পারেন। তবে হ্যাঁ, এখানে আমি যেই প্রশ্নের উত্তরগুলো বলবো সেইগুলো যদি আপনারা আবারও কমেন্টে করেন সেই উত্তর কিন্তু আমি দিব না, আবারও বলবো যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা জানেন যে হজ পরবর্তী সময়ে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের তাসির সেন্টার খোলার যেই পূর্ব ঘোষণা দিয়েছিল 15ই জুন, এবং তারা 15ই জুন খুলেছিল এবং 15ই জুন 16ই জুন দুই দিন তারা আগের ইনভাইটেশন লেটারগুলো জমা নিয়েছিল। এবং সেই সাথে আপনারা ইতিমধ্যেই জানেন যে হজ পরবর্তী সময়ে 10ই জুন এবং 11ই জুন সৌদি আরব থেকে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন অর্থাৎ ইনভাইটেশন লেটার অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল। এবং অত্যন্ত খুশির বিষয় যে আমরা যেভাবে ধারণা করেছিলাম ঠিক সেইভাবে 365 দিনের ইনভাইটেশন লেটার উঠছিল, যেটা সৌদি প্রবাসীদের পরিবারের ভেতর শুরু হয়েছিল একটি আনন্দের বন্যা। কিন্তু সেই আনন্দ দীর্ঘক্ষণ স্থায়ী হয়নি, হঠাৎ করে দুদিন পরেই আবার সেটি বন্ধ হয়ে যায় এবং ঢাকা থেকেও সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বন্ধ করে দেয় এবং সেটি কতদিনের জন্য বন্ধ করে সেটি আমরা জানতাম না। তবে আমরা ধারণা করেছিলাম যে আরবি নতুন বছর সন্নিকটে, তাই আরবি নতুন বছরে হয়তো নতুন কোনো আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন হয়ে সেটি খুলবে। অবশেষে আজ 25শে জুন 2025 থেকে ঢাকায় ফিঙ্গারপ্রিন্টের সেন্টার খুলেছে। আপনারা যারা ফেব্রুয়ারি থেকে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা তুলেছিলেন, ইনভাইটেশন লেটার তুলেছিলেন, তারাও চাইলে জমা করতে পারেন। এবং যারা 10ই জুন 11ই জুন সৌদি আরব থেকে তুলেছিলেন হাতে পেয়েছেন 365 দিনের, সেটিও জমা করতে পারেন। তবে এখানে মূল যে আপনাদের জানার বিষয় সেটা হচ্ছে যে 365 দিন অর্থাৎ এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা দিচ্ছে কিনা। না, এখনো পর্যন্ত ঢাকায় যে সকল ভিসাগুলো হয়েছে সেটি মাল্টিপল দিচ্ছে না, সেটি সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে, তাও 90 ডেজ অর্থাৎ 90 দিনের। এই 3 মাসের পরবর্তীতে আপনাদের কাছে প্রশ্ন যে সৌদি আরবে গিয়ে সেটি কি বাড়াতে পারবেন কিনা। দেখেন, এগুলো সৌদি আরব থেকে আপনারা যে বাড়াতে পারবেন সেটি অনিশ্চিত, কারণ সেটা সিঙ্গেল এন্ট্রি ভিসা। এখন সিঙ্গেল এন্ট্রি মানে একবারই প্রবেশ, এবং আপনাদেরকে অনেক এজেন্সি আশ্বস্ত করছে যে সৌদি আরবে যাওয়ার পর আপনি 3 মাস পরে বর্ডার ক্রস করে সেটি বাড়াতে পারবেন। আর সেটি কিন্তু অনিশ্চিত, কারণ সিঙ্গেল এন্ট্রি, এখানে মাল্টিপল হলে আপনার সেই যুক্তিটা আপনাদের গ্রহণযোগ্য হতো, কিন্তু সেটা অযৌক্তিক। সিঙ্গেল এন্ট্রি মানে একবারই প্রবেশ, মাল্টিপল কিন্তু নয়। তাই এখনো পর্যন্ত মাল্টিপল সিলেক্ট করে কিন্তু তাসির সেন্টারে অ্যাপ্লিকেশন নেওয়া যাচ্ছে না, অ্যাপ্লিকেশনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে না, ভিসার জন্য নেওয়া যাচ্ছে না। আর সৌদি আরব থেকে তো এখনও খুলেনি, এবং সৌদি আরব থেকে কখন খুলবে সেটাও অনিশ্চিত। তবে আমরা ধারণা করছি যে আরবি নতুন বছরে হয়তো নতুন কোনো নিয়ম কানুন, আইন পরিবর্তন এবং সংযোজন হয়ে আসতে পারে। তবে কঠিন কিছু শর্ত যে আসবে সেটা আমরাও ধারণা করছি, কারণ হচ্ছে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা নিয়ে গত কয়েক বছর, বিশেষ করে 1-2 বছর অনেকেই অনেক ধরনের ভুল অপব্যবহার করেছেন। সেটা হচ্ছে যে সময় মতো রিনিউ করেননি এবং সময় মতো দেশে ফিরে যাননি। আবার অনেকেই এসে সেটি দিয়ে কাজ করেছেন, হজ করেছেন, সেটি সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে এসেছে। তাই তারা এগুলো নিয়ে কাজ করছে এবং এগুলোকে সীমিতকরণ এবং কঠিন শর্ত আরোপ করে হয়তো আরবি নতুন বছরে শুরু করতে পারে। তবে 365 দিনের মাল্টিপল হবে কিনা সেটা এখনও অনিশ্চিত। তাই এখন পর্যন্ত যাদের কাছে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার ইনভাইটেশন লেটার আছে, আপনারা চাইলে এখন 90 ডেজের যেই আশা করি জমা দিতে পারেন। যদি পরবর্তীতে সেটি 90 ডেজের সিঙ্গেল এন্ট্রি পাওয়ার পর সৌদি আরবে আসার পর যদি সৌদি সরকার সেই সুযোগটি দেয়, সেটি তো অবশ্যই আপনারা জানবেন, কারণ আপনাদের সকল তথ্য সময় মতো দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে আমরা এই চ্যানেল চালাই, আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। তবে এজেন্সির কথাই কিন্তু আপনারা প্রফুল্ল হয়ে, মনোমুগ্ধ হয়ে কিন্তু সেটি করবেন না, কারণ এজেন্সি আপনাকে একবার কাজটা করিয়ে দিয়ে আপনার ফাইলটা আপনাকে দিয়ে দিতে পারলে তাদের এই chapter close, they are waiting for another client. তারা পরবর্তী ক্লায়েন্টকে আকর্ষণ করার জন্য সেগুলো করতে পারে, বলতে পারে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশীরা, আজকের ভিডিওর যে আলোচনার মূল বিষয়টা সেটা হচ্ছে যে আজ থেকে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের তাসির সেন্টার খুলেছে। আপনারা চাইলে যাদের কাছে ইনভাইটেশন লেটার আছে আপনারা জমা দিতে পারেন। তাই সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার পরবর্তী কোনো নিউজ আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।